প্রথম দুইটা মিটিং এ local government adviser Asif Mahmud Sajib Bhuiyan ছিলেন, আর তিনটা মিটিং এই কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলী প্রফেসর আলী রিয়াজ ছিলেন। আর প্রথম মিটিং এ মিটিং এ বিএনপিতে চারজন ছিলেন, বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে। আর জামাতের আর জামাতের মিটিং এ দুইজন ছিলেন, জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে, এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন, এনসিপি কে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম। তো মিটিং এ প্রত্যেকটা পার্টি তাদের স্ব স্ব অবস্থান করেছেন। তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে, এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্ট বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন। তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ, পুরো আমরা সবাই। নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন, জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন, তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে। তো জামাত প্রফেসর ইউনূস যেটা বলেছেন, প্রফেসর ইউনূস আজকে তার মিটিং এ তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে। এনসিপিও একই, তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থায় আছে তাতে লেভেল প্লেইং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই। তারা জোর দিয়েছেন যাতে এই ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটা লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা হয়। আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলী রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিশ জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে। আর আমরা বলবো যে এগুলো আপনাদের প্রশ্ন নিচ্ছি, আপনারা প্রশ্ন।
শফিক ভাই, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি বার্তা ছিল? রাজনৈতিক দলগুলো যে আসলো, তাদের বক্তব্য শুনে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি বার্তা ছিল?
উনি তো প্রত্যেকটা বিষয়ে বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে। জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে বিচার প্রক্রিয়া।
সংস্কার নির্বাচনের
যে পরিস্থিতিতে আজকে বৈঠকটা হয়েছে, গত দুই দিনের আজকে বৈঠকে কি সংকট কাটবে বলে মনে হচ্ছে, নাকি আগের জায়গায় রয়ে গেছে?
না, এটা সংকটের কি হলো আমরা জানি না। এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইজার মিটিং হয়েছে।
বিএনপি কে দেখে মনে হয়েছে যে বিএনপি তাদের এই বৈঠকে সন্তুষ্ট না, যদিও আজকে বলেনি, মনে হচ্ছে।
এটা বিএনপি যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশন গুলো শুরু হয়। আর ওরা এট the same time পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে, ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছেন।
একজন একজন একজন
একটা বিষয় একটা বিষয় একটু ছন্ন ছাড়া হয়ে আসছে। বিষয়টা মোটা দাগে বলা যায় যে আমরা গত কয়েকদিন ধরে যে খবর পাচ্ছি প্রধান উপদেষ্টার
তারা প্রফেসর ইউনূসের লিডারশিপের উপরে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে। প্রফেসর ইউনূস বিএনপির ওই মিটিং এ বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
না,
উনি এটা শুনেছেন।
শফিক ভাই, আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল, তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোডম্যাপ চায় নির্বাচন। তো সেই জায়গা থেকে সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট রোডম্যাপটা আসলে কবে হবে?
আমার প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
এটা সুনির্দিষ্ট বলতে
এইটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে, তাদের সাথে উনি আমার মনে হয় এই কথাটাই উনি বললেন।
এটা তো বরাবরই মনে
আপনার মনে হয় যে মানে আমাদের আর কোনো প্রশ্ন নেওয়ার সুযোগ নাই।
না,
আচ্ছা, আপনারা উপদেষ্টা পরিষদে আজকে বিবৃতিতে একটা কথা আসছে যে এখতিয়ার বহির্ভূত বিভিন্ন বক্তব্য সরকারকে মানে কাজ করতে বাধা দেয় হচ্ছে, এটা কিছু ব্যাখ্যা করবেন?
এবং বিভিন্ন পক্ষ থেকে।
এটা আপনার আমি যদি অ্যাডভাইজারি কাউন্সিল আবার নতুন কোনো স্টেটমেন্ট দেয় তাহলে ব্যাখ্যা পাবেন। আমরা ওই আমি ওই স্টেটমেন্টের প্রতি আপনাকে রেফার করছি। আমরা তো ওরা এই বিষয়টা পত্রিকায় করেছি।
ভাই, আসলে একটা বিষয় যে সরকার আসলে আজকে রাজনৈতিক দলগুলোকে কেন ডাকলেন, ডাকার কারণ কি?
এটা তো ধরেন উনি প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়, আমরা তো কন্টিনিউয়াস, আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীজন, তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসে, ওইটারই একটা প্রসেসে বসে।
শফিক ভাই, শফিক ভাই,
আপনি তো একবার প্রশ্ন করেছেন।
আর কথা বলেন।
উপদেষ্টা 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 বদলাবার কোনো সম্ভাবনা বা সম্ভাবনা দেখছেন কিনা?
এই ভাই, ওই যে
উপদেষ্টা বদলের কোনো সম্ভাবনা সম্ভাবনা দেখছেন কিনা?
হ্যাঁ, আজকে বিএনপি তাদের কথা বলেছে, আমরা শুনেছি।
Thank you.